This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
নেপালের সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর নিষেধাজ্ঞার পর দেশের বিভিন্ন শহরে তরুণদের নেতৃত্বে ব্যাপক বিক্ষোভের ঘটনা ঘটেছে। সোমবার থেকে শুরু হওয়া এই বিক্ষোভে রাজধানী কাঠমান্ডু সহ অন্তত সাতটি শহরে সংঘর্ষের ঘটনা ঘটেছে। পার্লামেন্ট ভবনে ঢুকতে চেষ্টা এবং রাষ্ট্রপতির বাসভবনে ভাঙচুরের পাশাপাশি একাধিক নেতার ব্যক্তিগত বাসভবনে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। পুলিশের সঙ্গে সংঘর্ষে অন্তত উনিশ জন নিহত ও শতাধিক আহত হয়েছেন। বিক্ষোভের চাপ ও নিরাপত্তা পরিস্থিতি বিবেচনা করে সেনা প্রধানের আর্জি মেনেই মঙ্গলবার প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করেছেন। অন্যদিকে সেনাবাহিনী দেশের দখল নিতে পারে কিংবা ওলিকে পালাতে সাহায্য করতে পারে বলে জানা যাচ্ছে। একই সঙ্গে উপপ্রধানমন্ত্রী এবং নয় মন্ত্রী স্বাস্থ্য, ক্রীড়া, বন, কৃষি, আইন, জল সরবরাহ ও শক্তি মন্ত্রীর নেতৃত্বে ইস্তফা দিয়েছেন। জনরোষের মুখে সরকার সামাজিক যোগাযোগ মাধ্যমের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে। সূত্রের খবর, শিগগিরই প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি দেশ ছাড়ার পরিকল্পনা করছেন। পরিস্থিতি শ্রীলঙ্কা ও বাংলাদেশের মতো রাজনৈতিক অস্থিরতার ইঙ্গিত দিচ্ছে। বর্তমানে ক্ষমতাসীন জোটে থাকা নেপালি কংগ্রেস ও সিপিএন ইউএমএলও প্রধানমন্ত্রী ওলির সমালোচনা করেছে।